মা করুণাময়ী মা, মাগো জগৎজননী মা, মাগো ব্রহ্মময়ী মা, জাগো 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 মা। হরি ওম হরি ওম হরি ওম। সুপ্রভাত প্রভু গো, জাগো জাগো। জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। দয়াল গুরু শ্রী হরি প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। অখণ্ড ব্রহ্মময়ী প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। সুপ্রভাত। আজকে সোমবার, আজকে ২৩শে কার্তিক আর ১০ই নভেম্বর। আজকের দিনে প্রত্যেককে শুভকামনা করি, সবাই দীর্ঘায়ু হয়ে বেঁচে থাক। আজকে যাদের জন্মদিন প্রত্যেককে শুভকামনা করি। আজকে আদিত্য সেনের জন্মদিন, ওর দীর্ঘায়ু হোক, জ্ঞানে গুণে বর্ধিত হয়ে উঠুক সংসারে। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। ওম জগন্মঙ্গল ভবামি। আমি জগতের মঙ্গল ভাবনা করছি, অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে। ওম সত্যমেব জয়তে, সত্যের জয় হোক। অসতমা সদ্গময়, অজ্ঞান জ্ঞানাগময়, মৃত্যুমা অমৃতগময়। ওম শান্তি, ওম
শান্তি, ওম শান্তি।
ওম পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি পিতিমা পন্যে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। হরি গুরু গুরুই হরি। মাগো, সন্তোষকে ভালো করে দাও। সন্ধ্যার মনটা খুব খারাপ, সুন্দর করে দাও। মাগো, মালতীকে ভালো করে দাও। মালতীর মনটা বিচ্ছিন্ন হয়ে গেছে, ওকে শান্তি দাও, সুখ দাও। গোবিন্দ ঘোষকে সুন্দর করে দাও। সঞ্জীবের মনের আশা পূর্ণ করে দাও মা। সমস্ত শিষ্য শিষ্যাগণের মঙ্গল করে দাও মা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। হ্যাঁ, পাপিয়ার শরীরটা খুব খারাপ, ওর শরীরটা ভালো করে দাও মা। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम्
একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে যেনদং ধার্যতে চৈব তস্মৈ
শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে
নমঃ। এসো সবাই মিলে মাকে জাগাই।
মাগো, সবাইকে সুন্দর করে দাও। ওম আং জাং লাং লাং মাং song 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 song.
ওম
ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা।
ইয় প্রাণায় প্রাণ ইয় শ্রোত্র ঘ্রাণ ইয় বাগ্নয় চক্ষুষুক ইয় সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে
মম আত্মায় তব পূজা করিষ্যামি। তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায়
সুস্থিরা ভব, সুস্থিরা ভব, সুস্থিরা ভব।
ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয়বাসিনৈ ধীমহি তন্নো মাতা কালিকাই প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বৈ। ওম শান্তি,
ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।
ওম ভূর্ভুবস্ব
তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম ওম। এসো আমরা কিছুক্ষণ ধ্যানে চলে যাই। তমেব ধাতা হি তং
ধিয়ো বা ভক্তিস্তমেব ভজনং
ভজনং চ ভক্ত
কিং প্রার্থয়ামি পরম মহেশ্বর তমেব শান্তিং বিদদাসি নূনং কল্পবৃক্ষ এব দদাসি সর্বং কল্পবৃক্ষং করোষি নার্তে শরণাগতং
তব প্রান্তে যথা বিসন্নং কুরু
কল্যাণম।
মাকে খাওয়াবো। এই যে লুচি করেছে, এই যে ছোলার ডাল আলু দিয়ে। আমার মা হবি না মেয়ে হবি বল মা, তুই সত্যি করে বল মাগো, তুই সত্যি করে বল। আমার মেয়ে হয়ে থাকলে ঘরে, আমার মেয়ে হয়ে মা ঘরে আমার আনন্দ অবিরল, মা তুই সত্যি করে বল, আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই সত্যি করে বল।
মা তুই সত্যি করে বল।
মাঝে আমার
রাজদুলালি
মা
গো, মা গো,
মা গো, মা মা গো, মাঝে আমার রাজদুলালি, আমি মনের কথা তোরে বলি, মাঝে আমার
রাজদুলালি,
আমি মনের কথা তোরে বলি, কাল যাবি মা
পরের
ঘরে, মাগো কাল যদি যাস
পরের
ঘরে, আমার চোখে আসে জল, মা তুই সত্যি করে বল, আমার মা
হবি
নামে হবি বল, মা তুই সত্যি করে বল,
সত্যি মা তুই সত্যি করে বল।
আর একটু জল খাবে? খাও। আমার হৃদয় শ্মশান মাঝে আয়না রে মা, তুই আজ নেচে আমার হৃদয়
তুই শ্মশান মাঝে আয়না রে মা, তুই আজ নেচে
তোর রাঙা
পায়ে সোনার নূপুর,
তোর রাঙা
পায়ে সোনার
নূপুর
বাজে ঝলমল। মা তুই সত্যি করে বল, আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই সত্যি করে বল, মা তুই সত্যি করে বল।
একটু চা খাও আমার, খাও। দিন কাঙালে
এই মিনতি
তোর চরণে
রাখিস মতি,
ভব বন্ধুর এই মিনতি, মাগো তোর
চরণে রাখিস মতি,
আমার আমার শেষের
দিনে পাই যেন মাগো শেষের দিনে পাই
যেন মা তোর রাঙা
চরণ তল, মা তুই সত্যি করে বল, আমার মা হবি না মেয়ে হবি বল,
মা তুই
সত্যি করে বল, মা তুই সত্যি করে বল।
তোমার মেয়ে খাবে তোমায়, খাও। গানটা ছোট করো।
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। বেরিয়ে কোথাও যেও না গো মা গো, বেরিয়ে কোথাও যেও না গো মা গো, কোথায়
তোমায় আমি
খুঁজতে যাব। মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে, তোমার ভোগ নৈবেদ্য সাজিয়ে দেব, তোমার ভোগ নৈবেদ্য খাইয়ে দেব।
মিষ্টান্ন দিয়ে খাও মা।
মাগো তুমি খেলে আমরা খাবো, মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব।
অসাধ্য
সাধনা করে
পেয়েছি
তোমায় হৃদ
মাঝারে,
অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদ মন্দিরে, আর তুমি যেও না ছেড়ে মাগো, তুমি যেও না ছেড়ে, নইলে আমরা পাগল হয়ে যাব।
আমাদের আর
মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। মাগো আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি। মাগো আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি। তোমার ভববন্ধু বড়ই সুখী, তোমার দুটি চরণ পেয়ে। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। জয় মা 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 জয় জয় মা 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 জয়।
জয় মা জননী জগত তারিণী, জয় মায়া শক্তি, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী, জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া, তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা তারিণী বিপদ নাশিনী, জয় মা জয় মা জয় মা জয় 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 মা তারিণী বিপদ নাশিনী, জয় মা জয় মা জয় মা জয় ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তিদায়িনী, জয় মা জয় ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তিদায়িনী, জয় মা জয়। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা হরি ওম হরি ওম হরি ওম।
জয় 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 তারা, জয় মা তারা।
জয় দীক্ষা গুরুর জয়, জয় শিক্ষা গুরুর জয়, জয় সমস্ত নর নারীর জয়, জয় পিতা মাতার জয়, জয় সমস্ত সনাতনী ভক্তবৃন্দের জয়। ভিডিওটা ছেড়ে দিচ্ছি।
ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করো, আর ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ীর সাথে, স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও।
ওম
শান্তি,
ওম শান্তি,
ওম শান্তি শান্তি শান্তি।